নমস্কার বন্ধুরা, পুষ্পলতা কিচেনে একটা স্পেশাল রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। ফেলে দেওয়া কুমড়োর চোকলা দিয়ে কিভাবে মজাদার ভর্তা তৈরি করা যায় তা দেখে নিন নিজ চোখে। আর আমি কথা দিলাম যে কোনো ভর্তাকে হার মানাবে এই ফেলে দেওয়া চোকলার ভর্তা। রেসিপিটি দেখে নেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। আমি এখানে কুমড়োর চোকলা নিয়েছি। দেখুন, আমি একটা কুমড়োর চোকলা নিয়েছি আর চোকলাটা আমি এইটুকু পরিমাণে মোটা করে ছাড়িয়ে নিয়েছি। কুমড়ো কাটার সময় চোকলাটা যেভাবে ছুলে ফেলে দেওয়া হয় আমি সেভাবেই চোকলাগুলো নিয়েছি। এখন চোকলাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। দেখুন, যতদূর সম্ভব কুচি করে কেটে নেবেন, তাহলে সিদ্ধ হতে সময় কম লাগবে। আর নিয়েছি একটা ছোট সাইজের আলু। এই দেখুন, আমি একটা লাল আলু নিয়েছি। আপনারা যে কোনো ধরনের আলু নেবেন, গোল আলু, এটাও গোল আলু কিন্তু লাল প্রজাতির। এখন আমি এগুলো একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার আলুটা কাটা শেষ। চুলায় একটা প্যান বসিয়ে এতে শুকনো খোলায় দুটি মরিচ ভেজে নিব। মরিচ দুটো যখন দেখব কালচে বর্ণ হয়ে গেছে, এরকমটা দেখুন, এ পর্যায়ে নামিয়ে নিব। এখন প্যানে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এ সময় চুলার আঁচ লো মিডিয়ামে রাখবো। এখন দিয়ে দিচ্ছি দুটি ছুলে রাখা রসুনের কোয়া। একটু নেড়েচেড়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়াম রেখেছি। একটু মজে এলে দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে কষিয়ে নিব। যখন দেখব পেঁয়াজ রসুনটা পুরোটা মজে এসেছে তখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশি ভাজি ভাজি করলে ভর্তায় ফ্লেভারটা থাকে না, তাই আমি কাঁচা লঙ্কাটা বেশি ভাজবো না। যখন একটু ভাজি ভাজি হবে, কাঁচা লঙ্কাটা একটু দেখেন গায়ে ঠোস ঠোস পড়বে, তখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
এই প্যানেই দিয়ে দিচ্ছি আরেকটু তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কুমড়োর চোকলা আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। এখন এগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন এগুলো সুন্দর করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব একটুখানি জল। এখানে অল্প জল ব্যবহার করবেন। একটুখানি জল দিয়ে দিব যাতে চোকলাগুলো সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন আমার চোকলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, জলটা পুরো শুকিয়ে এসেছে। এ দেখুন কতটা সিদ্ধ হয়েছে, পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এখন জলটা পুরো শুকিয়ে নিব। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখবো। এখন দিয়ে দিচ্ছি আমার ভাজি করে রাখা পেঁয়াজ রসুন। এগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব নেড়েচেড়ে। যখন দেখব ভর্তা রেডি করার জন্য অনেকটা হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দেব ধনের পাতা। ধনের পাতাটা অবশ্যই নামানোর 1 মিনিট বা 1.5 মিনিট আগে দিবেন, তাহলে ভর্তার ফ্লেভার এবং স্বাদ দুটোই বেড়ে যায়। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। শিল নোড়ায় প্রথম লঙ্কা দুটো বেটে নিব, তা না হলে ভর্তার সাথে লঙ্কাটা মিহি হবে না। এখন আমি ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো দিয়ে দিচ্ছি আর শিল নোড়ায় মিহি করে বেটে নিচ্ছি। দেখুন এভাবে শিল নোড়ায় সময় নিয়ে একটু বেটে নেবেন। দেখুন কতটা আঠালো হয়ে এসেছে। দেখুন অনেকটা আঠালো হয়ে এসেছে। আমার ভর্তাটা প্রস্তুত।
এখন একটা ভর্তা পিরিজে উঠিয়ে নিচ্ছি। এভাবে ভর্তা তৈরি করে গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমি কথা দিলাম, শুধু ভর্তা দিয়েই এক প্লেট ভাত খেয়ে উঠে যাবেন। তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন ফেলে দেয়া কুমড়োর চোকলা দিয়ে ভর্তা। আর কখনো কুমড়োর চোকলা ফেলে দেবেন না। আমার রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।